আবার ট্রেন দুর্ঘটনা। এবারে ঘটল উড়িষ্যার কটক ছেড়ে ট্রেনটি সবেমাত্র ছেড়েছে। কেন্দা গ্রামের এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনা সূত্রে জানা যায় যে ট্রেনটি বেঙ্গালুরু ছেড়ে কামাখ্যা আসামের দিকে আসছিল। সেখানে কটক অর্থাৎ উড়িষ্যা যখন পার হচ্ছিল, কটক স্টেশন থেকে ছেড়ে একটু এগিয়ে যেতেই পরের স্টেশনের দিকে এই ট্রেনটি দুর্ঘটনায় লাইনচ্যুত হয়ে যায়। এসি একাধিক কামরা লাইনচ্যুত হয়ে পড়ে। যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করলেও তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে পড়ে। কিন্তু ঘটনা ঘটার প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, যাত্রীদের উদ্ধার করতে কেউ আসেনি। তারপর এই মুহূর্তে জানা গেল, বিশাল জিআরপি, আরপিএফ এবং রেলের ইঞ্জিনিয়াররা এক এক করে আসতে শুরু করছে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে সবার আগে সবার প্রথম এক্সক্লুসিভ। রেল আবার প্রশ্ন চিহ্নের সামনে এসে গেল। দেশ জুড়ে একের পর এক কেন দুর্ঘটনা ঘটছে, আবার সেই প্রশ্ন রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে।
HMDBC express Kamakhya rail থেকে নেমে গেছে, কোনো রকম উল্টানো থেকে বেঁচে গেছে।
কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
এ ভাই, ট্রেনটার কি না, এই ট্রেনটার কি?
কামাখ্যা, কামাখ্যা এক্সপ্রেস।
আচ্ছা, তুমি এক জায়গায় বসে।